১৪ ইরানি বিজ্ঞানীকে হত্যার দাবি ইসরায়েলের। গাজায় হামাসের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের ৭ সেনা নিহত। ইতিহাস গড়ে নিউ ইয়র্কে প্রথম মুসলিম মেয়র হচ্ছেন জোহরান মমদানি। ১২ দিনের ইরান ইসরায়েল যুদ্ধ শেষ নাকি শুরু? এবং একদিনে ৯৪ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সার্চ টিভির এখনকার আয়োজনে। সাথে আছি আমি নাইমুল হক মিয়াদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ১২ দিনের সংঘাতে ইরানে অন্তত ১৪ বিজ্ঞানীকে হত্যা করার দাবি করেছে ইসরায়েল। তাদের মধ্যে রসায়নবিদ, পদার্থবিদ ও প্রকৌশলী আছেন। বার্তা সংস্থা এপির বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ফ্রান্সে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত জোশুয়া জারোকা দাবি করেছেন, এসব হত্যাকাণ্ডের ফলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বোমা হামলা থেকে যে পারমাণবিক অবকাঠামো ও উপকরণ টিকে আছে সেগুলো দিয়ে ইরানের পক্ষে অস্ত্র তৈরি প্রায় অসম্ভব হয়ে পড়বে। রাষ্ট্রদূত জোশুয়া বলেন, ইরানি বিজ্ঞানীদের গোটা দল নিশ্চিহ্ন হওয়ার ঘটনা ইসরায়েলের পারমাণবিক কর্মসূচিকে অনেক বছর পিছিয়ে দিয়েছে। রাষ্ট্রদূত জোশুয়া গত সোমবার কথা বলেন। এরপর গতকাল মঙ্গলবার ইসরায়েলি হামলায় ইরানের রাজধানী তেহরানে দেশটির আরও একটি পরমাণু বিজ্ঞানীর নিহত হওয়ার খবর জানা যায়। জোশুয়ায় এমন দাবি সত্ত্বেও বিশেষজ্ঞরা অনেকেই বলছেন, ইরানে আরও বিজ্ঞানী আছেন যারা শিগগির নিহত বিজ্ঞানীদের স্থলাভিষিক্ত হবেন। এসব হত্যার ঘটনা ইরানের পারমাণবিক কর্মসূচিকে পিছিয়ে দিতে পারে, তবে শেষ করতে পারবে না। এবং গাজা উপত্যকায় হামাসের সঙ্গে চলমান লড়াইয়ে ইসরায়েলের ৭ সেনা সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির সেনাবাহিনী। সকালে এক বিবৃতিতে ইসরায়েলের কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করে। খবর এএফপির। বিবৃতিতে বলা হয়, দক্ষিণ গাজা উপত্যকায় সংঘর্ষের সময় একটি ব্যাটালিয়নের ৫ সেনা ও একজন প্লাটুন কমান্ডার প্রাণ হারান। আরও একজন সেনা নিহত হয়েছেন, তবে তার পরিবারের অনুরোধ তার পরিচয় প্রকাশ করা হয়নি। এই প্রাণহানির ফলে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধে ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৪৩০ এর বেশি। প্রসঙ্গত, ওই বছরের ৭ অক্টোবর হামাস ইসরায়েলের ভেতরে বড় ধরনের হামলা চালায়। এ ঘটনায় ১২১৯ জন ইসরায়েলি নিহত হন, যাদের অধিকাংশই ছিলেন বেসামরিক নাগরিক। একই সঙ্গে হামাস ২৫১ জন অপহরণ করে গাজায় নিয়ে যায়। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী এদের মধ্যে এখনও ৪৯ জন গাজায় অবস্থান করেছেন। তাদের মধ্যে অন্তত ২৭ জন ইতোমধ্যে মারা গেছেন বলে দাবি করা হয়েছে। হামলার প্রতিক্রিয়ায় সেদিন থেকেই গাজায় ব্যাপক বিমান ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেবে এই হামলায় এ পর্যন্ত ৫৬,০৭৭ জন ফিলিস্তিন নিহত হন, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা সবচেয়ে বেশি। জাতিসংঘ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যকে সাধারণত নির্ভরযোগ্য হিসেবে বিবেচনা করে। এবং টানা কয়েক মাস ধরে চলা রাজনৈতিক উত্তেজনার অবসান ঘটিয়ে নিউ ইয়র্ক সিটিতে বড় জয় পেয়েছেন ৩৩ বছর বয়সী প্রগতিশীল ডেমোক্রেট নেতা জোহরান মমদানি। রাতে সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আজ রাত আমরা ইতিহাস গড়েছি। তিনি বলেন, আমি এখন নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক দলের প্রার্থী প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর এন্ডি কুমো পরাজয় স্বীকার করে তাকে ফোনে অভিনন্দন জানিয়ে আজ রাত তার সে জিতেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই নির্বাচনী ফলাফল শুধু মেয়রের প্রার্থী নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা ডেমোক্রেটিক পার্টির ভবিষ্যৎ পথচলার দিকও নির্দেশ করে। ৪ বছর আগে যৌন হয়রানির অভিযোগে গভর্নর পদ থেকে পদত্যাগ করা কুমো রাজনীতিতে প্রত্যাবর্তনের চেষ্টা করছিলেন, কিন্তু মমদানির প্রবল উত্থানে সেই প্রত্যাবর্তনের ফলে কার্যত প্রাচীর হয়ে দাঁড়ালেন। গণনার ফলে চূড়ান্ত ফল আসতে আরও সময় লাগবে, তবুও প্রথম পছন্দের ভোটে বিশাল ব্যবধানে এগিয়ে আছেন মমদানি। আর নিউ ইয়র্ক সিটির নির্বাচনী বোর্ড জানিয়েছে, ২ লাখের বেশি ভোটার কেবল একজন প্রার্থীকে বেছে নিয়েছে, যার অর্থ হলো মমদানির হাতেই বিজয়ের চাবিকাঠি। মাত্র এক বছর আগে যিনি মূলত রাজনৈতিক বৃত্তের বাইরে ছিলেন, সেই মমদানি আজ নিউ ইয়র্কের আলোচিত নাম। হাই ভোল্টেজ এই প্রচারণায় তার পোস্টার ছেয়ে গেছে দোকানপাটে, বিলবোর্ডে আর সোশ্যাল মিডিয়ায়। তার ভিডিও যেন সর্বত্র। Free bus, free child care, সাশ্রয়ী আবাসন, উচ্চতর ন্যূনতম মজুরি, সবকিছুই ধনীদের ওপর নতুন কর বসিয়ে সম্ভব বলেছিলেন তিনি। তরুণ ভোটারদের এক বিশাল ঢেউ ছিল তার মধ্যে। আজ রাত ইতিহাসের রাত সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন মমদানি। নেলসন ম্যান্ডেলার ভাষায় এটি সব সময় অসম্ভবই মনে হয় যতক্ষণ না তা বাস্তবে ঘটে। আমরা করে দেখিয়েছি। ব্রুকলিনের কেন্দ্রে মঙ্গলবার সন্ধ্যায় ছিল উৎসব মুখর পরিবেশ। ক্যাম্পেইনে স্বেচ্ছাসেবকরা রাস্তায় রাস্তায় নাচছিলেন, হাতে ছিল মমদানির পোস্টার। স্থানীয় এক তরুণী বলেছেন, শহরটা আবার বেঁচে উঠেছে, এটা একটা বিদ্যুৎ ছড়ানো অনুভূতি। ৬৭ বছর বয়সী কুমো দীর্ঘ অভিজ্ঞতা ও পরিচিত তহবিল নিয়েও এই তরুণকে টপকাতে পারলেন না। তীব্র বিতর্কে মমদানির বিরুদ্ধে তার অভিযোগের জবাবে মমদানি কেবল বলেছিলেন, মিস্টার কুমো আমাকে কখনো লজ্জাজনকভাবে পদত্যাগ করতে হয়নি।
এবং প্রায় 2 সপ্তাহ ধরে চলমান উত্তপ্ত সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যদিও আন্তর্জাতিক বিশ্লেষকরা একে ভঙ্গুর এবং সাময়িক বিরতি বলেই দেখছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংঘাতকে অভিহিত করেছেন 12 দিনের যুদ্ধ হিসেবে। তার দাবি, এই যুদ্ধ অনেক দীর্ঘ হতে পারত এবং পুরো মধ্যপ্রাচ্যকে বিপর্যয়ের মুখে ঠেলে দিতে পারত। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই বিরতি কি সত্যিই শান্তির পথে পদক্ষেপ, নাকি বড় সংঘাতের সূচনা? যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল ইরানের পারমাণবিক কেন্দ্র ফোরদো, নাতানজ এবং ইস্ফাহানে বোমা হামলা চালায়। ট্রাম্পের ভাষায় এসব স্থাপনা সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। জবাবে সোমবার 23 জুন ইরান কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি আল উদেইদি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। প্রথম দিকে যুদ্ধ আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা দেখা দিলেও দ্রুত পাল্টে যায় পরিস্থিতি। ট্রাম্প আর তার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ট্রুথ সোশ্যালে ঘোষণা করেন, ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ এবং চূড়ান্ত যুদ্ধবিরতিতে পৌঁছেছে। যদিও যুদ্ধবিরতির কিছুক্ষণের মধ্যেই ইসরায়েল ফের পাল্টা হামলা চালায়। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান ট্রাম্পও। ইসরায়েল প্রথমবারের মতো তেহরানে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সরাসরি আঘাত হেনেছে। তারা দাবি করছে, আত্মরক্ষার স্বার্থেই এই হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্রকেও তারা সাময়িকভাবে সরাসরি সম্পৃক্ত করেছে, যা 1973 সালের পর এই প্রথম। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, তারা বিশ্বের নেতাদের কাছে নিজেদের সাহসিকতা প্রমাণ করেছেন। ইরান একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পাল্টা জবাব দিয়েছে। যদিও যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর তারা নিজেদের পারমাণবিক কর্মসূচি রক্ষায় প্রতিশ্রুতিশীল থাকার বার্তা দিয়েছে। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান জানিয়েছেন, প্রয়োজনীয় পুনরুদ্ধার পরিকল্পনা প্রস্তুত রয়েছে এবং পারমাণবিক উদ্ধার বন্ধ হবে। এবং যুদ্ধবিধ্বস্ত গাজায় লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সর্বশেষ মঙ্গলবার ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন স্থানে চালানো হয় হামলা। অন্তত 94 জন ফিলিস্তিন নিহত হয়েছেন। এর মধ্যে ত্রাণ সহায়তার জন্য অপেক্ষারত অবস্থায় প্রাণ হারিয়েছেন অন্তত 60 জন। লেবাননের সংবাদ মাধ্যম আল ময়দিনের খবরে এই তথ্য উঠে এসেছে। অবরুদ্ধ গাজা উপত্যকার একাধিক এলাকায় নতুন করে হামলা চালানো হয়েছে। গাজা শহরের দক্ষিণে আল জাইতুন এলাকায় একটি বাড়িতে গোলাবর্ষণে প্রাণ হারিয়েছেন এক নারী। উত্তর গাজার জাবালিয়ায় পূর্বাঞ্চলে কয়েকটি আবাসিক ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এই এলাকায় বিমান হামলাও অব্যাহত রয়েছে। গাজার দক্ষিণের শহর খান ইউনিসের কেন্দ্রস্থলে এই আবাসিক ভবনে বিমান হামলা চালায় ইসরায়েলি যুদ্ধবিমান।
শহরের আল কাতিবা এলাকায় এই স্ট্রিট 5 ও গোলাবর্ষণও করা হয়। এসব হামলার ব্যাপক প্রাণহানি ঘটায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনের রাজনৈতিক সংগঠন হামাস। হামাসের দাবি, ত্রুটিপূর্ণ ত্রাণ বিতরণ ব্যবস্থাপনায় এ পর্যন্ত ৫১৬ জন নিহত, আহত হয়েছেন ৩,৭৯৯ জন এবং নিখোঁজ হয়েছেন ৩৯ জন। সংগঠনটি বলছে, ত্রাণ বিতরণের স্থানগুলোকে ইচ্ছাকৃত মৃত্যুকূপে পরিণত করেছে ইসরায়েল। তাদের ভাষায়, সরবরাহকে অস্ত্র বানিয়ে পরিকল্পিতভাবে ফিলিস্তিনিদের অনাহার, অপমান ও গণহত্যার শিকার করা হচ্ছে। এসব বিবৃতিতে হামাস আরও বলছে, ওই অপরাধ আন্তর্জাতিক সহায়তা ও লজ্জাজনক নীরবতার মধ্যে সংগঠিত হচ্ছে। এটি মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। তারা জাতিসংগত আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। হামাসের দাবি, জাতিসংঘ পরিচালিত একটি নিরাপদ ত্রাণ বিষয়ক ব্যবস্থাপনা চালু করতে একই সঙ্গে গাজায় চলমান গণহত্যা ও যুদ্ধ বন্ধে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে তারা। পাশাপাশি যুদ্ধাপরাধের দায়ীদের আন্তর্জাতিক বিচারের আওতায় আনারও দাবি জানিয়েছেন হামাস। দর্শক, এই ছিল সার্চ টিভির এখনকার আয়োজনে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।